ওই বাধাটা কিরকম লাগে দেখি। আমার যেটা পছন্দ সেটা যে তুই সাজবি নাকি?
আরে বাবা, আমার যেটা ভালো লাগে সেটাই আমি করব, যেটা আমার ভালো লাগে সেটাই তো আমি করবো।
তাহলে তুই অন্য কারোর জন্য তুই সাজিস?
আমার যদি
না না, আমার তো মনে হয় তুই অন্য কারোর জন্য সাজিস। তুই যেটা আমার পছন্দ না সেটা আমি এখন চাইছি না। আমার কথা হচ্ছে হাঁটা চার ব্যথা লাগবে। তো গাইস শুয়ে পড়েছে। হ্যালো my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, আর তোমাদের একটা রিকোয়েস্টের prank নিয়ে চলে এসেছি আজকে। ট্রাই করবো, দেখা যাক হয় কতটুকু। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে hair cutting prank করার জন্য, যে অঙ্কিতার লম্বা চুলটাকে যেন কেটে ছোটো করে দিই। তো আমি সেটাই আজকে চেষ্টা করবো লম্বা চুল কেটে ছোটো করার। তো দেখা যাক কতটুকু কী হয়। আমি এখন ওর রুমেই মানে আছি আর কি, রুমে শুয়ে আছি, অঙ্কিতার জন্য অপেক্ষা করছি। যখনই আসবে তারপর থেকে শুরু হয়ে যাবে আমার খেলা। ঠিক আছে, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইক এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে মার খাওয়ার জন্য আর কি। তো চলো শুরু করছি। যাবি নাকি কোথাও?
না, কোথায় আবার যাবো, এমনি আটকাচ্ছি, যাবো না রে কোথাও, এমনি ক্লিপটা আটকাবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের?
কেন তুমি খাওনি?
আমি তো খেয়ে এসেছি, তোমাদের কি হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করছি।
খাবে না আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে খাবে না?
না না, এখন আর কি খাবো, কিছুক্ষণ আগে খেয়েছি। তার চুলটা তো কার্লি হয়ে যাচ্ছে।
আমার চুলটা কার্লি
না, বেশি লম্বা বলেই কার্লি হচ্ছে, জানো তো।
না, আমার চুলটা সিরিয়াসলি কার্লি, মানে আগে থেকেই এরকম, মানে একটু জাস্ট গোটানো গোটানো।
তোমার লম্বা চুল পছন্দ না খাটো চুল পছন্দ?
অবভিয়াসলি লম্বা চুল পছন্দ আমার, খাটো চুল মানে ছোট চুল কখনোই পছন্দ নয়।
ছোট চুলও কিন্তু অনেক ইউনিক ইউনিক স্টাইল করা যায়, অনেক ভালো লাগে দেখতে অনেকে।
না, আমার মনে হয় যে যতদিন চুলটাকে আমার মোটা চুল, মানে চুলটা আমার যতদিন পর্যন্ত এরকম মোটা থাকবে, ঘন থাকবে, ততদিন পর্যন্ত চুলটা আমি লম্বা রাখবো।
হ্যাঁ,
আর যেই দেখবো যে চুলটা আমার পাতলা হয়ে গেছে, তখন চুলটা ছোট করে দেবো। কিন্তু এখন চুল এটা,
কিন্তু আমার কেন জানি ইদানিং মানে লম্বা চুল দেখতে ভালো লাগছে না, মানে লম্বা চুলে।
হ্যাঁ, তুমি তো আগে লম্বা চুল পছন্দ করতে
না, সেটা তো আমি লম্বা চুল পছন্দ করতাম, তাই না? আর এখন
না, তুমি করো, আমাকে এখনো তো তুমি বলো যে এই চুলটা তুমি কি স্মুথনিং করিয়ে দেবো, মানে কত প্ল্যানিং থাকে নিজের।
সেই তো আছে, আমি ভাবছি যে মানে তোমার চুলটাকে কি করা যায়, একটু স্টাইলটা চেঞ্জ করার দরকার।
কি স্টাইল কি চেঞ্জ করব?
সেটাই ভাবছি কি করা যায়, সামনে পুজো তো আরো অনেক দেরি।
হ্যাঁ দেরি হচ্ছে, এই তো ফেব্রুয়ারি মার্চ যাচ্ছে এখন, দেরি আছে এখনো। আমি ভাবছি চুলটাকে মানে একটু স্মুথনিং করাতে হবে, আর একটু লম্বা করি, মানে এতটা লম্বা করবো, ঠিক আছে, এতটা আছে, এতটা লম্বা করবো, তারপরে চুলটাকে স্মুথনিং করিয়ে নেবো।
না স্মুথ। হ্যাঁ মনে হয় তোমার চুলটা আরো খাড়া করা দরকার। বেশি না, ধর কথা কথা বলছি, এইটুকু এইটুকু কাট কাট কেটে দিলেই হবে, এইটুকু কেটে দিলেই হবে।
কি বলছি, আমার অর্ধেকটা চুল কেটে দেবো নাকি?
সোজা দাঁড়াতো, এইটুকু কাটতেই হবে,
কতটা?
এইটুকু এইটুকু।
তোর মাথাটা কি মানে পাগল টাগল খারাপ টারাপ হয়ে গেছে নাকি তোর? আমার চুল আমি রাখবো, আমার বিষয়।
আরে ভাই এখন আমি কি মানে ধর আমি কি তোর পছন্দ হয় না এরকম চুল কেটে যদি আসি তোর ভালো লাগবে?
হ্যাঁ তো তুমি তাহলে চুল একদম গোঁফ দাড়ি আর চুল একদম পুরো ন্যাড়া করে দাও।
সে ন্যাড়া করার তো এখন দরকার নেই,
তা আমারও তো চুল কাটার দরকার নেই, আমারও পছন্দ নয় এরকম চুল আর দাড়ি আর গোঁফ, একদম পুরো ভুরু সমেত চুলটা উড়িয়ে দিতে হবে।
আমার পছন্দ না এখন লম্বা চুল।
মুখের মধ্যে আমি কোনো লোম পছন্দ করি না। কি করবি তুই?
দেখি একটু হালকা করে কেটে দিয়ে দেখি।
একটা থাপ্পড় মারবো শাওন,
এমন করছিস কেন? চুল তো আবার বড় হওয়ার জিনিস বড় হয়ে যাবে।
একদম কাছে দে।
কাছে দিচ্ছি একটু দেখি না।
না চুল তোর, না না তোকে আমি ভরসা নেই, তুই কখন তোর মাথায় প্রচন্ড বদমাইশি চলে, চুলে কেটে দিবি তুই আমার দিয়ে, আমার বিচ্ছিরি হয়ে যাবে।
আরে কাটবো না বাবা, আমি কিচ্ছু করবো না, আমি জাস্ট দেখবো। আচ্ছা তোর কাছে রেখে, আচ্ছা কাছে রেখে দিলাম।
এই তোর মাথায় এটা কে ঢোকালো?
এমনি আচ্ছা, এমনিতে যে নর্মালি চুল এরকম করে ভাঁজ করে না, এরকম ভাঁজ করে দেখি না কেমন লাগে, যে উল্টো ভাবে ভাঁজ করার পরে এরকম করে ভাঁজ করে কিরকম করে জানি একটা বাঁধে না, ওই বাঁধাটা কিরকম লাগে দেখি।
তোর মাথায় এটা কে ঢোকালো বল?
কি হলো?
থাপ্পড় মারবো। তুই কাঁচিটা রেখে দিয়েছিলি?
তো কাছে রেখে দিয়েছি, তো কাছে তো রেখে দিয়েছি।
তোকে আমার চুলটা পেছনে রাখতে কে বললো?
আমি তো তোকে আমি হালকা একটু কেটে দেয়, তুই সম্পূর্ণ সুন্দর করে কেটে নিয়ে আসবো, আমি জানি।
তোকে আমার চুলের পেছনে রাখতে কে বললো বল?
তোমাকে যেন আরো ভালো লাগে, সুন্দর লাগে, পরি হয়ে যেন আকাশে উড়ে যেতে পারো, সেই ব্যবস্থা করছি।
না আমি চুল কাটবো না, বেশি ভালো সুন্দর দেখা দরকার নেই, আমার লম্বা চুলটাই সুন্দর লাগছে,
তোমার কাছে ফিল হচ্ছে এরকম।
আমার যেটা ভালো লাগে সেটা আমি করবো, তোর কি?
আরে আমার কাছে তো ভালো লাগতো আগে লম্বা চুল, এখন ভালো লাগছে না।
তো তোর ভালো লাগে আমার না, আমি চুল কাটবো না।
এটা আমার অনেক শখের চুল, আমি একটা বছর চুল কাটিনি। আমি দুর্গাপূজার সময় চুল কেটেছি? আমি বাড়িতে তোর কাছে একটুখানি চুলটা কেটেছিলাম, জাস্ট একটু ছেটেছিলাম।
আরে বাবা একটু অল্প কেটে দিয়ে দেখি কেমন লাগে। চুল কি লম্বা হবে না?
তুই আমার একদম সরে, তোর হাত ভালো নয়, তোর হাতে আমি জীবনে চুল কাটবো না, আমার চুল বাড়ে না।
আগামী পুজো আরো অনেক দেরি, আগামী পুজো আরো অনেক দেরি, পুজোর আগে আগে ঠিক চুলটা হয়ে যাবে।
আমি চুল কাটবো না, আমি না ওরকম ভাবে চুল ভালো লাগে।
যদি তোর ওইরকম ভাবে ভালো লাগে তোকে তাহলে আমি স্মুথনিং করিয়ে দেবো না।
তো আমি করবো, আমি টাকা জমাবো, আমি টাকা জমিয়ে করবো, বাবাকে বলবো।
তোকে বলছি স্মুথনিং টুথনিং করিয়ে দেবো সুন্দর করে, চুলটা একটু পরে থাকবো, ওয়াও কত ভালো লাগবে।
ভালো লাগবে না।
এরকম করে নাচবে নাচবি, এরকম চুলটা এরকম ধুলবে ধুলবে। বলছি আমি চুলটা আমি খাটো চাই, আমার যেটা পছন্দ সেটাই তুই সাজবি নাকি?
আরে বাবা, আমার যেটা ভালো লাগে সেটাই আমি করবো, যেটা আমার ভালো লাগে সেটাই তো আমি করবো।
তোর কি অন্য কারোর জন্য তুই সাজিস?
আমার যদি
না না, আমার তো মনে হয় তুই অন্য কারোর জন্য সাজিস, তুই আমার জন্য সাজবি তুই, তাই না? আমার যেটা পছন্দ তুই সেরকম সাজবি। তোর যদি টাকমাথা আমার ভালো লাগে তুই টাকমাথা হয়েই থাকবি।
তাহলে তোরও তো সেটা করা উচিত। তাহলে এখন এরা কর, তাহলে আমি নিয়ে আসি।
তোর কি আমার টাকমাথা ভালো লাগে?
হ্যাঁ
কখনোই না। আমি তোকে বলিনি যে টাক মাথা তোর লাগবে, আমি তোকে একটা এক্সাম্পল দিলাম যে টাক মাথা তো আমি আমার নিজের ভালো লাগবে না, আমার খাটো চুলে তোকে দেখতে ইচ্ছা করছে, আমি সেটা করতে চাই।
ওরে আচ্ছা,
যেটা আমার পছন্দ না সেটা আমি এখন চাইছি না। আমার কথা হচ্ছে হাঁটা চাপ, ব্যথা লাগবে। কি হলো?
চুলটা কেটে দিচ্ছিস?
আর চুল কাটেনি, কিন্তু এখন কাটবো। কিন্তু আমার লম্বা চুল কিন্তু পছন্দ না। তোকে আমি যখন বলেছিলাম লম্বা চুল, তখন লম্বা চুল করেছিস?
আমার লম্বা চুল পছন্দ,
হ্যাঁ, তখন আমি বলেছিলাম বলে তোর পছন্দ হলো। এখন আমার খাটো চুল পছন্দ, এখন খাটো চুল।
আমার চুল আরো লম্বা ছিল, এর থেকে আমি তুই বলিস বলে কি আমার নিজের ভাল লাগে না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি বললাম তো হাক করো ভাই।
আমার না, তোমাকে ভরসা নেই, তুমি হাতগুলো সরাও
ও আচ্ছা, কাছে কাছে রেখে দিলাম।
দেখি, আমাকে দে।
তোকে দেবো কেন? আমি বলেছি আমার খাটো চুল পছন্দ, মানে খাটো চুলই থাকবে।
আমি এমন জোরে চেঁচাবো না এখন গোটা পাড়ার লোকজন। বা
চেঁচাবি কেন? আমি কি করছি? চুলই তো কাটছি।
আমাকে ছাড়, আমার হাতটা ছাড়, হাতটা ছেড়তে বলেছি।
আমি চুল ছোট ভাবে দেখতে চাই,
আমার চুল তো, আমি আমার চুল তো,
তুই আমার তো, তার মানে তো চুলটাও আমার।
আমার পছন্দের কি, আমার চুলে আমাকে দায়িত্ব দে না।
তবে আমার দেখতে ভালো লাগছে না এভাবে।
তুই কি আমার চুলে শ্যাম্পু করে দিস? না, আমি আমার চুলে শ্যাম্পু করি না, আমি করে দিই।
শ্যাম্পু করে দেবো, খুব লম্বা চুল হলে শ্যাম্পু করে দিতে পারি না, খাটো চুল থাকলে আমার থাকলে ঠিকই শ্যাম্পুটা করে দেবো, ঠিক আছে?
এটা কি ধরনের কথা হচ্ছে? আমার চুলে ছাড় না, আমি আমার চুল,
আমি এই যে আর কিন্তু ছাড়বো না আমি চুলটা এখন।
আমার মরা মুখ দেখবি, আমার দিব্যি ছাড়, আমার দিব্যি, আমার দিব্যি, আমার চুলটা ছাড় না, ছাড়,
মানে কি এগুলো? না, আমি নর্মালি আমি চুল কাটবো অঙ্কিতা।
আমার চুল ছাড়, আমার চুল ছাড়, আমার চোখে লেগে যাবে কিন্তু কাঁচিটা, আমার চোখে।
আমার যেটা পছন্দ না সেটা আমার খাটো চুলে পছন্দ।
আমার অনেক সাধের চুল এগুলো, আমি অনেক কষ্ট করি চুলটার জন্য, মানে কষ্ট।
আবার বড় হয়ে যাবে, চিন্তা করিস না।
আমি একটা বছর চুল কাটিনি দুর্গা পুজোয়, আমি ছাড় না।
ইস, গলায় লাগলো আমার।
তোকে খুন করে মেরে দিয়ে
মানে একটা মানুষের পছন্দকে তুই প্রায়োরিটি দিচ্ছিস না।
আমার চুলটা তুই আমার জন্য পেছনে কেন রেখেছিস?
আমার খাটো চুল পছন্দ, লম্বা চুল পছন্দ নয়।
আর বাবা, আমি তোর সাথে তো মানে বিরক্ত লাগছে আমার এই জিনিস। আমার এই চুলটা আমি তোকে রাখতে বলেছি?
ঠিক আছে, বললাম তো আমার খাটো চুল পছন্দ। দেখ আমি তোর চুল যদি না কেটেছি আমিও আমার নামটা চেঞ্জ করে রাখবি।
আমার চুল, আমি আমার চুল কিভাবে রাখবো না রাখবো সেটা আমার পার্সোনাল বিষয়। তুই বেশি ইন্টারফেয়ার করতে যাবি নাকি?
ঠিক আছে, তাহলে আমার পার্সোনাল বিষয়, আমি যে ছাপড়ি, আমি ছাপড়ি কাটিং দিয়ে আসবো।
তুই যা খুশি কর, আমি যাবো না, দিয়ে আয় গা, যা।
ঠিক আছে। তো গাইস শুয়ে পড়েছে।
কি হলো?
কেটে দিয়েছি, চুল কেটে দিয়েছি।
সালা তোকে আমি মিলিয়ে দেবো দেখ।
কি হলো?
তুই আমার চুলটা কাটলি কেন আমার?
তো চুলটা কেটেছে, খুব ভালো হয়েছে।
তুই আমার চুলটা কেটে দিলি, ঠিক এরকম হয়ে গেল কেন আমার চুলটা?
কি কি রকম হয়ে গেল কেন? মানে কি
তুই আমার চুলটা, তোর মুখে চুলটা না কেটেছি দেখ দেখ।
তোর চুলটা আমার চুলটা একদম উল্টো পাল্টা এলোমেলো করবি না, মাথা ব্যথা লাগবে কিন্তু, ব্যথা লাগছে কিন্তু আমার চুলে।
ছাড়, আমার হাতটা ছেড়ে দে। তুই আমার চুলটা কাটলি কেন? আমার চুলটা কেটে দিল। খাতে এবার ঘুমাতে পারবো না নাকি একটু তোর কারণে? তোকে কে বাধা দিব্যি দিয়েছে আমার চুল কাটার জন্য? আমি বুঝতে পারছি না আমার চুলটা না।
আর তোর ন্যাকামোটা দেখে না মাথাটা গরম হয়ে আছে।
আমার চুলটা ছোট বড় হলো কি করে বল?
তোর চুলটা ছোট বড় হলো কি করে? নতুন কাটলে চুলটা বোঝা যাবে না যে নতুন কেটেছি আমি চুলটা।
তুই চুল আমার কেটেছিস, তোর মাথায় বদমাইশি বুদ্ধি ঘুরে বেড়া, আমি তোকে বিশ্বাস করি না। চুলটা আমার ছোট বড় লাগছে, আমার চুলটা সমান লাগছে না।
চুলটা আমি একদমই কাটিনি, জাস্ট খালি এমনিতে শো করেছি এরকম যে চুলটা কেটে দিয়েছি।
তাহলে আমার এই চুলটা এরকম, এই চুলটা এরকম কেন বল?
তোর আগে থেকে এরকম। কাঁচিটা কোথায় দেখ তো। এখন সত্যি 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 কেটে দেবো, এখন সত্যি সত্যি কেটে দেবো।
এক চোর মারবো শাওন। তুই আমাকে একটু শান্তিতে ঘুমিয়ে দিবি না? মাঝে মাঝে তো অত ইয়ে বুদ্ধি যে তোর ঘুরে বেড়া কি জন্যে?
আমি তোকে বললাম যে আমাকে লম্বা চুল পছন্দ না,
তো মানে কেটে চুলটা দিয়ে এখন আমার
কেটে কাটলাম কোথায়? কেটে কেটে করছিস কেন?
আমার ঘুমটাকে নষ্ট করে দিল।
ঘুমানোর টাইম চলে গেছে, ঘুমাতে পারবি না তুই আর।
আমি আর তুই বাড়ি যা, আমি ঘুমাবো তারপর। আমি আর বিশ্বাস করি না তোকে। তুই আগে যা, তবে আমি ঘুমাবো। দরজা লক করে দেবো, একদম দরজা লক করে দেবো, যা।
তুই চুলটা কাটবি না?
আমি চুল কাটবো না।
আমার চুল কাটা চাই, আমার এই লম্বা চুল আমার পছন্দ না।
এই শোন, তোর কথা আমি আমার চুল কাটতে পারবো না।
তোকে আমি কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাবো না এই লম্বা চুলে। এবার বুঝে নে কি করবি, হয় খাটো চুল নয় লম্বা চুল।
লম্বা চুলই থাকবে, আমি ঘুরতে যাবো না, তাও ভালো, আমি লম্বা চুলই রাখবো।
তোর সঙ্গে যাবি না তো?
যাবো না কোথাও তোর সাথে আমার।
ঠিক আছে।
কি শুরু করেছিস তুই? তোর কোনো কাজ নাই নাকি? মানুষের মানে খালি বুদ্ধি বুদ্ধি।
তো গাইস তোমরা দেখতে পেলে ও রিয়াকশন দেখতে পেলে তোমরা? আমি তোমাদের কথায় ওর উপরে hair cutting prank করতে গিয়ে দেখো আজকে কত কত কথা শোনাচ্ছে আমাকে।
মানে কি কি মনে করছিস তুই আমার লাইফটাকে? কি মনে করেছিস তুই?
আরে ভাই আমি তো চুল কাটতাম না, সবাই বলছে তোর উপরে hair cutting prank করার জন্য, সেই কারণে তোর উপরে hair cutting prank করতে গেছি।
আমার আর কিছু বলার নেই, আমার ভালো লাগছে না, আমার ঘুমটাকে নষ্ট করে দিল। তোমার সকালবেলা উঠেছি বলতো,
ঘুমিয়েই তো তুই ঘুমাতে পারবি আবার।
তাহলে সকাল থেকে তুমি তখন থেকে এসে থেকে ঝগড়া করছিস কেন? আমার চুলটা তাহলে এবড়ো খেবড়ো কেন?
তো চুলটা আগে থেকে এবড়ো কেবড়ো না, এখন হচ্ছে থাপ্পড় মারবো তোর এখন।
আগে থেকে বের করে আমি এবড়ো খেবড়ো চুল করে রেখে দেবো। দেখ
আমি একটা চুল, একটা পরিমাণ চুল কাটিনি, সত্যি কাটিনি।
সত্যি কাটিস নি তো? তাহলে চুলটা এরকম হয়ে গেল কি করে?
চুলটা এরকম হয়ে গেল কি করে?
কিন্তু তুই এগুলো করবি না, এগুলো বলবি না, আমার এসব ভালো লাগে না। সবসময় prank, কখন তো prank ফ্র্যাঙ্ক prank, আমার সবসময় prank ভালো লাগে না আমার এগুলো। একটু ঘুমোতে পারি না শান্তিতে, আমার লাইফটা আমি ইয়ে করতে পারছি না।
ঠিক আছে।
একটা তো ব্লগ করা যায়,
তো গাইজ আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।
লাইফে কোনো ব্লগ করতে পারিস না? না, ওরা সাজেশন দিতে পারে না যে একটু ব্লগ করো?
Tata guys, subscribe.